হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমরা যাচ্ছি একটা ছোট্ট গৃহপ্রবেশের অনুষ্ঠানে, চলো যাওয়া যাক। সবাই মিলে বেরিয়ে পড়েছি, অর্ধেক মানুষ খেয়ে চলে এসেছে আমাদের বাড়িতে, আর আমরা তারপরে যাচ্ছি। আসলে একটু কাজ ছিল, মেয়ে নাচের ক্লাস ছিল সকালে, তারপরে আসার পর সব বেরিয়েছি আর কি। এই যে মা আর বাবু সোনা আগের দিকে যাচ্ছে, তো চলো বাকিটা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি।
এই যে আমাদের বাড়ির সামনেই আর আমাদের জমির সামনেই একদমই এই বাড়িটাতেই গৃহপ্রবেশ হচ্ছে। নতুন বাড়ি হয়েছে, তো আমাদের নেমন্তন্ন করেছিল, তাই আমরা সবাই মিলে এসেছি। বাড়ির সবাই খেয়ে চলে গেছে, সকলেরই নেমন্তন্ন ছিল আর আমরা পরে এসেছি। তো চলো যাওয়া যাক। আজ সুন্দর একটা দিন, আজ রথের দিন। তো রথের দিনে আমাদের রান্না বান্না কোনো কিচ্ছু করতে হলো না, সোজা নেমন্তন্ন খেতে চলে এলাম আমরা। আর এখন এসেই দেখো বসে আছি এখানটাতে, আর আমাদের দিয়ে দিয়েছিল থামস আপ, তো আমরা একটু একটু করে খেয়েছিলাম, ভাত খাবো যেহেতু। তারপরে আমরা বসেছিলাম। আমাদের তোমাদের সাথে পুরোটাই একটু একটু করে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর এখন আমরা খেতে বসে গিয়েছিলাম, আর এই যে মাম্মামের ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছিল, তারপর ওদের সঙ্গে কথা বলছিল, তারপরে এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো কি কি হয়েছে আমি আর মুখে বলছি না, তোমরা দেখেই নাও, তবু একটু বলে দিচ্ছি। দেখো এখানে ফ্রাইড রাইস আর পনিরের একটা তরকারি হয়েছিল, যেটা মানে নিরামিষ, সবই নিরামিষ হয়েছে যেহেতু ঠাকুরের পুজো হচ্ছে। আর পনিরের পুরো গোটা পনির দিয়ে একটা তরকারি হয়েছিল। আর এখানে শুক্তো, চচ্চড়ি আর একটা চিল্লি, মাশরুম চিল্লি হয়েছিল। তো পাঁপড়, দই মিষ্টি, চাটনি সবই তো আছে, তোমরা দেখতেই পেলে। আর কি বলবো, নতুন করে পান দিয়েছিল, সেই নিয়ে বাবুসোনা পান খাবে বলে।
কোথায় গেল চেনাগুলো, কোথায় পালিয়ে গেছে?
খাবো না। মা, তুমি কি পান খাবে?
হুম, হ্যাঁ, কেন তুমি আমার থেকে একটু নিবে?
না, আমি খাবো না, আমি সব খাবো।
এমন জোর বৃষ্টি এসে গেছে, আমরা গাছতলায় দাঁড়িয়ে রয়ে গেছি আজকে।
পেছন দিক থেকে মনে হবে সিম্পল ঘরটা বল, ভিতরে বেশি
হুম, এতটুকু বেরিয়ে এসেছি, জোর বৃষ্টি চলে এসছে। তোমরা ক্যামেরাতে অতটা বুঝতে পারছো না, কিন্তু জোরই হচ্ছে মোটামুটি। গেলে ভিজে যাবো আমরা,
জীবন।
বাবু ভিজে যাবে।
তুমি আমাকে দাও না ছাতা।
তো বন্ধুরা দেখো বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি চলে এলাম। কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, পুরো ভিজে গেছে শাড়ি, তো এখন চেঞ্জ করতে হবে চলো।
আর তোর বাপ হচ্ছে যে পঞ্চাশ বার হেগেছে।
আর এইদিকে তোমাদের দাদাভাই আরে কী করছে দেখাই চলো।
আমি ভিডিও করছি,
আর সত্যি কথা বলতে আমাদের ব্রাহ্মণ ভোজনের জন্য রেখেছিল, লাস্টে আবার একান্ন টাকা করে পেয়েছি আমরা।
পুরো ভিজে গেছি। তোমাদের দাদা ভাইয়ের আবার দাঁড়িয়ে রেখেছে, গোঁফ রেখেছে, নতুন রকম আবার পাগল খারাপ।
খারাপ লাগছে কি? কমেন্ট করে জানিও।
টাটা, সবাই ভালো থেকো। টাটা করো। পান খেয়েছিলাম তো ওই জন্য এরকম করছি। টাটা।